দেখো ওলটাকে চটকে নিয়েছি ভালো করে, আর একটু ওল আছে, এটাকেও চটকে নিই। আর এই যে দেখো রক সল্ট, আর এইটুকু লঙ্কা দিচ্ছি, এগুলো সাংঘাতিক ঝাল। এটা শিলে ধরকাচা করে নিয়েছি। আর একটু পোস্ত আর সর্ষে বাটা, আর এই কাঁচা পেঁয়াজ। অল্প সর্ষের তেল দেবো। গরমের সময় দেখবে যে কোনো ভাতে এরকম সেদ্ধ খেতে কিন্তু খুব ভালো লাগে, যে কোনো তরকারি থেকে বেশি ভালো লাগে। আর দেখো কোনোদিন বুনো ওলকে বিশ্বাস করতে নেই, খাবার সময় হয়তো বিশ্বাসঘাতকতা করবে, তাই জন্য একটু পাশে টক রাখতেই হবে। এই লেবু দিচ্ছি, দেখো লেবু দিলে বলে না আমার শত্রুরও দরকার নেই, এক ঝোপ বুঝে কোপ মেরে দাও, আর গলাও চুলকাবে না। বলে বুনো ওল হলে কি হলো, বাঘার তেঁতুল, তেঁতুলের ভেতর বাঘার টক সবসময় পাশে দরকার। এটা রেখে দিলাম, খেতে ভালো লাগবে। এই যে পোস্ত বাটা কাঁচা দিয়েছি, সর্ষে বাটা আছে কাঁচা কাঁচা, আর সর্ষে তেলও কাঁচা পড়েছে, কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা সব কাঁচা মিলিয়েই একদম। আর এই লঙ্কা আধখানা, ঠিক আধখানা রেখেছি। দেখো কেমন লাগলো জানাবে।